কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সমস্ত আমলনামাগুলো অটো রেকর্ড করে রাখতেছেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে সে আমলনামা হাজির করে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা, তুমি তোমার আমলনামা পড়ো, তুমি তোমার আমলনামা নিজেই তুমি এটা দেখে নাও। তোমার জীবনের হিসাবের জন্য আজকে কাউকে লাগবে না, তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। তোমার হিসাবের ফয়সালা কি হবে, তুমি জান্নাত পাবে না জাহান্নাম পাবে, তার রেজাল্ট তোমার হাতে আমি আল্লাহ দিয়ে দিলাম। আমার বন্ধুরা, সেদিন কিছু বান্দা আফসোস করবে, আফসোস করে বলবে, ইয়াউমা, সেই আল্লাহ রাব্বুল আলামিন সেই তাদের দৃশ্যটা সূরা নাবা শেষ আয়াতে বলছেন, সেদিন ওই সমস্ত বান্দাগুলো আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ, এই দৃশ্য আমার চোখের সামনে চলে আসছে, এই দৃশ্য আসার আগে যদি মরণটা হয়ে যেত, আমি যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। কিন্তু মানুষ মরে যাবার পরে আল্লাহর সামনে যে হাজিরা দিতে হবে, এতে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই, মাটি হওয়ারও কোনো সুযোগ, মাটি হওয়ারও কোনো সুযোগ নাই। আমার আপনার জন্য মরার পরে যে কোনো দুইটা জায়গার একটা জায়গা আমাকে বরাদ্দ হবে, আমার জন্য বেছে নিতে হবে। একটা হলো জান্নাত, আরেকটা কি? জাহান্নাম। আমি কি বেছে নিতে পারবো না আমার জন্য বরাদ্দ হয়ে যাবে? আমার আমলনামা অনুযায়ী বরাদ্দ হয়ে যাবে। আমরা কি জান্নাত পেতে চাই? সবাই কি জান্নাত পেতে চায়? তাহলে আমরা টিকিট কাটবো কিসের, জাহান্নামের না জান্নাতের? জান্নাতের টিকিটটা কোথায় আছে? বলেন বলেন বলেন, জান্নাতের টিকিটটা কোথায় আছে? এর মধ্যে জান্নাতের টিকিটটা আমরা পেয়ে যাব। এটাকে রিসার্চ করব, এর মধ্যে আনসার খুঁজে পাবো জান্নাতে। দেখেন না, এখন কিন্তু প্রশ্নের ধরনগুলো আলাদা। সামনে কিছু প্যারাগ্রাফ থাকে না, থাকে, এরপরে ওর মধ্যে থেকে উত্তর খুঁজে বের করতে হয়, ওর মধ্যে থেকেই উত্তর খুঁজতে হয়। এই ছাত্ররা তো টের পাচ্ছ তোমরা, মানে একটা গল্প লেখা থাকে, ওই গল্প থেকেই উত্তরগুলো, প্রশ্ন থাকে, এর উত্তরগুলো লিখতে হয়। ঠিক তেমনই কোরআন, এটা আমার আপনার জন্য সিলেবাস। জান্নাত পেতে হলে এই সিলেবাসে আপনাকে নক দিতে হবে, এর মধ্যে উত্তর খুঁজে বের করতে হবে। আমি ধরেন আমি এখন ইতে যাব, টেকনাফ যাব, কক্সবাজার যাব। আজ থেকে 20 বছর আগে আপনি কোনোদিন টেকনাফ যান নাই, কাউকে না বলে কি আপনি যেতে পারবেন? না জিজ্ঞাসা করে যেতে পারবেন? এখন কি জিজ্ঞাসা করা লাগে? এখন কিন্তু আর জিজ্ঞাসা করা লাগে না। যদি কারো কাছে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে আর নেটওয়ার্ক থাকে, আর যদি গুগল বাবা থাকে, গুগল ম্যাপ যদি তার কাছে থাকে, শুধু বলবেন আমি টেকনাফ অমুক জায়গায় যাব, ওই জায়গাটাও যদি আপনি লিখে দেন, কাউকে বলা লাগবে না, আপনাকে মাঝে মাঝে ওয়ার্নিং দেবে, আপনি এই জায়গায় আছেন, আপনি সামনে এটা পাবেন। আবার ঢাকা পার হতে নিয়ে 3 ঘন্টা জাম পাবেন, কুমিল্লার দাউদকান্দি ব্রিজের উপরে ওখানে 15 মিনিট জাম পাবেন, অমুক জায়গায় কিন্তু হোটেল আছে, অমুক জায়গায় আপনি এটা পাবেন। এই করে করে আপনাকে রিল্যাক্স মোডে আপনাকে এই অ্যাপস, এই গুগল ম্যাপ আপনাকে একদম টেকনাফে পৌঁছায় দেবে। দুনিয়ার মানুষের সীমিত বুদ্ধি দিয়ে যদি এত সহজেই যদি তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য যে ম্যাপটা দিয়েছেন, এই ম্যাপটা যদি কোনো বান্দা খুঁজে পায়, এই ম্যাপ দেখে দেখে এই বান্দা জান্নাতের দরজা খুঁজে পেয়ে যাবে। কিন্তু এই ম্যাপ জানার দরকার আছে না নাই? ম্যাপ জানি না, তাহলে কেমন হবে বলেন? আপনি ম্যাপ চেনেনি না, তাহলে তো বিপদ। এজন্য আমরা জান্নাতের এই ম্যাপটা আমরা সবাই শিখে নেব না ইনশাআল্লাহ? সবাই শিখে নেব তো? মাঝে মাঝে এটার প্র্যাকটিস করতে হবে নামাজের মধ্যে। কিসের মধ্যে বলেন? নামাজের মধ্যে। কোরআনের প্র্যাকটিস সবচেয়ে বেশি থাকে কিসে বলেন? নামাজে। নামাজ কি কোরআন ছাড়া হয়? কোরআন ছাড়া কি নামাজ হয়? নামাজ পড়তে হলে আগে কোরআন লাগবে। নামাজ পড়া কি? আরো জোরে বলেন। কোরআন শেখা কি? এটা আসতে কইলেন না। কোরআন শেখা কি? নামাজ পড়া কি? নামাজ ছাড়া, কোরআন ছাড়া নামাজের দাম নাই। কোরআন ছাড়া নামাজের দাম আছে নাকি? নামাজ হবে? হবে। আবার নামাজ পড়তেছি, কোরআন কি বলে, কোরআন পড়তেছি নামাজ পড়তেছি না, ওই কোরআন তেলাওয়াতের কোনো দাম নাই। দুটোকে এক জায়গায় করতে হবে। আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনার সন্তানকে সহি করে কোরআন শিখায় দেন। কোরআন যদি সহি হয় ওর নামাজ সহি হবে, কোরআন যদি ভুল হয় ওর নামাজ ভুল হয়ে যাবে। তাহলে এখন বলুন, কোন অংশে কি কোরআন সহি করে শেখার গুরুত্ব কম? বলেন কম? আফসোস লাগে ভাইজান, আমার আফসোস। 18 কোটি মুসলমানের এই বাংলাদেশে কোরআন সহি করে পড়তে পারে মাত্র 40 থেকে 50 লক্ষ মানুষ। বড় জোর 50 লক্ষ মানুষ ছাড়া বাকি 17.5 কোটি মানুষ কোরআনকে পড়তেই পারে না। তাহলে 54 বছর 53 বছর যে শিক্ষা মন্ত্রণালয় ছিল, এরা কি জাতিকে শিক্ষা দিছে না গাঁজা দিছে? গাঁজা। 18 কোটি মুসলমান, তাদের নামাজ সহি হচ্ছে না কোরআন সহি না হওয়ার কারণে। তাহলে আগামী নেতৃত্বে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে নেতৃত্বে জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জাতিকে সব শিক্ষা দেওয়ার আগে কোরআন শিক্ষা দেবে। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
আমার দেশের সিলেবাসটা ত্রুটিপূর্ণ। এমনও আমার দেশে কামিল পাস লোক আছে, কামিল পাস করছে, কোরআন সহি নাই, আছে কিনা বলেন? এটা কি তার দোষ না শিক্ষা ব্যবস্থার দোষ? আচ্ছা, আবার এমন কিছু প্রতিষ্ঠান আছে দাওরায়ে হাদিস কমপ্লিট করেছে, দাওরা হাদিস তার কমপ্লিট, সে বুখারী পড়েছে, মুসলিম পড়েছে, নাসাই পড়েছে, কিন্তু এই হাদিসটা যে তার সামনে জাতির সামনে উপস্থাপন করবে বাংলা পারে না। কি পারে না? বাংলা পারে না। সমস্যা। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কিছু ত্রুটি আছে না নাই বলেন তো? আছে। এখন আল্লাহ পাক পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সমস্ত নবীকে তার নিজের ভাষায়, যেরকম মুসা আলাইহিস সালামকে যে তাওরাত কিতাব দেওয়া হয় ওটাকে আরবি ভাষায় না, তার মাতৃভাষায় আল্লাহ পাক তাওরাত কিতাব দিয়েছে। আমার নবীর মাতৃভাষা কি ছিল বলেন? আরবি। আমার নবীর কাছে কোন ভাষায় কোরআন নাযিল হয়েছে? আরবি ভাষায়। তা আমাদের ভাষা কি বলেন? আরবি। একজন কইছে আরবি।